Featuring the Platinum Band, and this time we're gonna get funky.
Hey guys, assalamu alaikum, back to my YouTube channel, welcome to my new blog. It's me boys Himu. আজকে যাচ্ছি হচ্ছে কক্সবাজার রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে, যা আপনারা জানেন টাইটেল এবং থাম্বনেল দেখেই তো বুঝে গেছেন আজকে কোথায় যাচ্ছি। তো ওইখানে কতগুলো প্রাণী আছে, কি কি সামুদ্রিক প্রাণীরা ওইখানে আছে, সবগুলো দেখানোর ট্রাই করবো আজকের এই ভিডিওতে। কীভাবে যাবেন রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে, টিকিট কোথা থেকে কাটবেন, কত টাকা খরচ, A to Z তুলে ধরার ট্রাই করবো আজকের এই ভিডিওতে। তো চলেন ভিডিওটা স্টার্ট করা যাক। যাওয়ার আগে একটা কথা বলতে চাই, এখন অবধি যারা im himu YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। চলেন let's go.
Guys, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কক্সবাজার সুগন্ধা পয়েন্টের বিশাল এক সমুদ্রের সামনে। একটু পরেই চলে যাব এই সমুদ্রের ভিতরে কি কি থাকে, কোন প্রাণীগুলো থাকে সেগুলো দেখার জন্য। চলেন যাওয়া যাক। ফিস ওয়ার্ল্ডের টিকিট আপনারা যে কোনো কাউন্টার অথবা রেস্টুরেন্ট থেকে কাটতে পারেন। আমি কেটেছি রেস্টুরেন্ট থেকে, একটু ডিসকাউন্ট পেলাম।
রাইট now guys, এখন দাঁড়িয়ে আছি আমি গুঙ্গাসতলা। এখান থেকে 2 থেকে 3 মিনিট হেঁটে গেলেই ফিস ওয়ার্ল্ড। হে গাইস, এই হচ্ছে রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড। এখন ফিস ওয়ার্ল্ডের সামনে দাঁড়িয়ে আছি। এটার অবস্থান হচ্ছে ঝাউতলা প্রধান সড়ক, কক্সবাজার। আপনি কক্সবাজারের যে কোনো প্রান্ত থেকে রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ডে চলে আসতে পারেন। জাস্ট আপনি অটোওয়ালা কিংবা সিএনজি মামাকে বলে দিবেন আপনি রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ডের সামনে নামবেন, তাহলে আপনাকে চোখ বন্ধ করে তারা কক্সবাজার সিটি থেকে এখানে নিয়ে আসবে। গাইস, এই হচ্ছে ফিস ওয়ার্ল্ডের বাহিরের অবস্থা। একটা ঝর্ণার মতো বানাই রাখছে। আজকে অনেক ক্লাউড দেখা যাচ্ছে, অনেক মানুষ দেখা যাচ্ছে। চলেন ভিতরে ঢুকে দেখা যাক কি কি সামুদ্রিক প্রাণী আছে এবং কি কি প্রাণী দেখতে পাই। এখানে হচ্ছে টিকিটটা দেখলো, দেখার পরে মাঝখান থেকে কেটে আমাকে অর্ধেক দিয়ে দিল। একটা পরিবার ছবি তুলতেছিল, তাই আমি এই মেনুটা দেখতেছিলাম। এখানে কোন প্রাণীর কি নাম সেটা দেয়া আছে, আপনারা চাইলে পড়তে পারেন অথবা আপনি চাইলে এটা নিয়ে ভিতরেও ঢুকতে পারেন। এটাই হচ্ছে মূল প্রবেশপথ, বড় করে লেখা আছে রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড। দেখেন মনে হচ্ছে একটা ঝর্ণার ভিতরে ঢুকে গেছি। দুই পাশেই গ্লাস, মাথার উপরেও গ্লাস, পানি পড়তেছে। আর ছোট ছোট এগুলা কি মাছ? গাইস, ভিতরে খুব সুন্দর করে ডিজাইন করছে সবগুলা ফিশ, এবং সমুদ্রের নিচে যেরকমই থাকে ওই রকমই। আর এইগুলা কি আমি জানি না, মনে হচ্ছে আপনার শামুকের পাতা কিংবা কিছু একটা দিয়ে এরকম করে সাজাই রাখছে, সুন্দর লাগতেছে। ঢুকার পরপরই এই মাছগুলার দেখা মিলবে, চোখগুলো বড় বড় করে তাকিয়ে আছে। এই মাছের নাম নাকি ভয়ঙ্কর পিরানহা মাছ, দেখতেও ভয়ঙ্কর লাগতেছে। এটা আমি সমুদ্রের কাছে বহুবার দেখেছি। দেখেন কি সুন্দর করে এভাবে কাটে কাটে রাখছে এগুলা দেওয়ালগুলা, যেন ওইখান থেকে পানি পড়তেছে, একদম রিয়েল মনে হবে। আপনি যে একটা সমুদ্রের নিচে চলে আসছেন ওই রকম মনে হবে। আজকে হচ্ছে বুধবার, আজকের ক্লাউডটা দেখেন কি মানুষ। ও বাইরে ভাই, কি মাছ দেখছেন, কত বড়। এই মাছের বয়স নাকি 75 বছর পর্যন্ত হয়ে থাকে। এই একুরিয়ামে মিঠা পানি এবং লবণাক্ত পানির প্রায় 200 প্লাস জলস্য প্রাণী এখানে আছে। এই অ্যাকুরিয়ামটা ভিজিট করলে আপনারাও এই প্রাণীগুলোর সাথে খেলা করতে পারবেন। এই বাচ্চাগুলো এখানে মাছগুলোকে ফিডার খাওয়াচ্ছে, যেটা খাওয়ানোর জন্য আপনাকে এক্সট্রা করে তাদেরকে 20 টাকা করে দিতে হবে। কত রং বেরঙের মাছ দেখতেছি, সত্যি অসাধারণ অনুভূতি। দেখেন এখানে অন্ধকার, সুন্দর লাগতেছে এমনি। এই হচ্ছে লবস্টার। এটা কি মাছ আমি চিনি না, যদি আপনারা চিনেন তো কমেন্ট করেন। এটা হচ্ছে তারা মাছ, সমুদ্রে গোসল করতে গিয়ে আমি বহুবার দেখেছি। আর এই হচ্ছে কাঁকড়া, ঘুমে আছে মনে হয়। এই রং বেরঙের মাছ দেখে সামনের দিকে আগাচ্ছি আর মুগ্ধ হচ্ছি এই ফিশগুলোর সান্নিধ্য পেয়ে। কিছু কিছু জায়গায় এরকম অন্ধকার আপনাকে পুরোটা ফিল দিবে যে আপনি সমুদ্রের তলদেশে আছেন। কি চমৎকার লাগতেছে দেখেন এই ফিশগুলা। নাম জানলে একটু কমেন্ট করবেন। এটা কি মাছ আমি চিনি না, ফার্স্ট টাইম দেখলাম, অ্যামেজিং।
দেখছেন কি সুন্দর লাগতেছে, আমি সত্যি অন্য জগতে হারিয়ে গেছি। আপনারাও আসতে পারেন এই ফিশ একুরিয়ামে। গাইস, এই জায়গায় আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমার অন্যরকম একটা ফিল হবে। দেখেন কি সুন্দর করে তারা গাছের ডিজাইন করে রাখছে, আবার সেখানে পাতাও দিয়ে রাখছে। চমৎকার না? আমি এগুলো ধরছিলাম রিয়েল গাছ কিনা দেখার জন্য, বাট এগুলো রিয়েল না, সবগুলাই হচ্ছে ফেক। কিন্তু ভাই চোখের শান্তি অ্যামেজিং। গাইস, কচ্ছপটা দেখেন কত বড়। আমি রিসেন্টলি একটা সাফারি পার্কেও ঘুরতে গেছিলাম, সেখানেও কচ্ছপ দেখছি, বাট এত বড় দেখি নাই for the first time. Guys, এগুলো হচ্ছে লাল কাঁকড়া। কক্সবাজার লাল কাঁকড়া বিচ আছে না, এখন বিচে গেলে কাঁকড়া তেমন একটা দেখা যায় না, বাট এইখানে দেখা মিলবে। কি সুন্দর লাগতেছে দেখেন। গাইস, রং বেরঙের ছোটো মাছ তো অনেক দেখলেন, এবার চলেন অন্যরকম ফিল নেওয়া যাক। দেখেন হাতের ডানে বামে মাথার উপরে সব জায়গায় হচ্ছে ফিশ আর ফিশ। সত্যি মনে হবে এ যেন সত্যি সাগরতলের রহস্য। অ্যামেজিং। এখানে হাঙ্গর মাছ আছে, আরও অনেক প্রজাতির মাছ আছে যেগুলো আমি চিনতেছি না। দেখেন, ও মাই গড, এ যেন কল্পনার জগতে হারিয়ে যাচ্ছি আমি। জলস্য প্রাণীদের সান্নিধ্য পেয়ে সত্যি আনন্দে উৎফুল্ল আমি। মুগ্ধ হয়েছি এখানকার মাছগুলো দেখে, সাক্ষী হয়েছি অন্যরকম এক অনুভূতির।
এতক্ষণ যা দেখেছেন তা হচ্ছে প্রথম ফ্লোরে। এখন আমরা যাচ্ছি হচ্ছে দ্বিতীয় ফ্লোরে। যাওয়ার স্টাইলটা দেখেন, জাস্ট সিঁড়িগুলা দেখেন, আশেপাশের ভিউগুলা দেখেন, মনে হবে যে আপনি পুরাই আপনি সাগরের তলদেশে চলে আসছেন। সত্যি এখানে এসে আপনি মুগ্ধ হবেন। কি চমৎকার লাগতেছে দেখেন, এই পাথরগুলা দিয়ে হচ্ছে রং বেরঙের কালারিং করে রাখছে, চমৎকার লাগতেছে, জাস্ট জোস। আর এখানে একটা ঝর্ণা আছে, চাইলে ফটোশুট করতে পারেন। মানে কি বলবো, অসাধারণ লাগতেছে, যতই দেখতেছি ততই মুগ্ধ হচ্ছি। চলেন উপরে যাওয়া যাক। এই সিঁড়ি দিয়েও যত উপরে উঠতেছি ততই ভালো লাগতেছে। জানি না দ্বিতীয় ফ্লোরে কি অপেক্ষা করতেছে, চলেন একসাথে দেখা যাক। গাইস, এইখানে হচ্ছে আমাদের এই লোকাল ভাষায় এগুলাকে কোলা বলি, আপনাদের কোন ভাষায় কি বলেন একটু কমেন্টে জানাবেন। খুব সুন্দর করে আর্ট করে অনেকগুলা সাজায় রাখছে, সুন্দর লাগতেছে। আর এখানে হচ্ছে একটা ফুড থেরাপি আছে, এটা নাকি ডাক্তারিকভাবে হচ্ছে এটা স্বাস্থ্যের জন্য উপকার, কিন্তু আমি জানি না, আপনারা পড়ে নেবেন। দ্বিতীয় ফ্লোরের প্রথম একটা কাঁকড়া দেখলাম, বিশাল বড়। আর এগুলো হচ্ছে সামুদ্রিক শামুক, জীবিতও আছে, আবার কিছু কিছু মনে হচ্ছে মৃত। তবে অনেক পুরাতন শামুক দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগতেছে। অনেকগুলো শামুক আছে। এই শামুকটা হচ্ছে আবার জীবিত, দেখেন কত বড়। এগুলো মৃতও মনে হচ্ছে, আবার জীবিতও মনে হচ্ছে। অনেকগুলো এমনি জীবিত আছে, আবার কিছু কিছু হয়তো বা মৃত আছে। দেখতে সুন্দর লাগতেছে। গাইস, এই জায়গায় আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, এটাই হচ্ছে বাংলাদেশের বিশ্বমানের প্রথম সি একুরিয়াম, যার অবস্থান শুরুতেই বলেছিলাম ঝাউতলা প্রধান সড়ক, কক্সবাজার। এখানে কত সুন্দর করে একটা ছবি তোলার স্পেস করে দিছে দেখেন, ওই যে জালি না কি জানি বলে মাছ ধরার, এই যে খুব সুন্দর লাগতেছে। এই মাছটা কি গাইস চিনেন কেউ?
প্রথম দেখলাম এগুলো, প্রথমবারের মতো দেখতেছি, খুবই ভালো লাগতেছে এমনিতে। আর এটাকে আমি অনেকবার দেখেছি, এটাকে সামুদ্রিক পোকা বলে। গাইস, এই হচ্ছে জীবিত লবস্টার, কি সুন্দর লাগতেছে। তবে গ্লাসটা একটু ঝাপসা হওয়াতে ভালোভাবে দেখা যাচ্ছে না। ছোট ছোট এই রং বেরঙের মাছগুলো দেখে সত্যি আমি মুগ্ধ হয়েছি, অসাধারণ। আমার চোখের শান্তি, চোখগুলো এখানেই লেগে থাকছে। সিরিয়াসলি এই মুহূর্তটা আমি এত সহজে বলতে পারবো না, অ্যামেজিং। দেখেন কি চমৎকার লাগতেছে এই মাছগুলো, এত কালারের মাছ এখানে না আসলে আমি জানতামই না যে এত প্রকারের মাছ আসলেই সমুদ্রের নিচে থাকে। ও মাই গড। ওই যে বলছিলাম ফুড থেরাপি, এই যে বক্সের মধ্যে হচ্ছে আপনার পা দুটাকে চুপাবেন আর হচ্ছে ওই ছোটো ছোটো মাছগুলো এসে আপনার পায়ের থেকে ময়লাটা খেয়ে নেবে, যার জন্য আপনাকে 100 টাকা করে এক্সট্রা পে করতে হবে। যদি আপনি নতুন কোনো অভিজ্ঞতার সাক্ষী হতে চান তাহলে এই কাজটা করতে পারেন। আর এখানে হচ্ছে 3D এবং 9D movie পেয়ে যাবেন, 50 টাকা করে নেবে এক্সট্রা করে। এই সবগুলো হচ্ছে আপনার দ্বিতীয় ফ্লোরে। এখানে হচ্ছে দেখেন অনেক মাছের আর্ট করে হচ্ছে এখানে সাজাই রাখছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। আবার অনেকগুলা হচ্ছে প্রকৃতি প্রেমিকদের জন্য এটা খুবই চমৎকার হবে সত্যি। দেখেন কি সুন্দর করে সাজাই রাখছে, এখানে অনেকগুলা টাইটেল লিখে রাখছে যেগুলো দেখতে এবং পড়তে খুবই ভালো লাগতেছে। সর্বশেষে এই জেলিফিশটা দেখা পেলাম। এখন চলে যাচ্ছি তৃতীয় ফ্লোরে হচ্ছে একটা এই যে নিচে একটা জুয়েলারির দোকান আছে, যেটা আপুদের জন্য খুবই কাজে লাগবে। আর চতুর্থ ফ্লোরে হচ্ছে বাচ্চাদের জন্য কিছু খেলনা রাইডস রাখা হয়েছে, এগুলো আপনার বাচ্চা যদি থাকে তাহলে তাদেরকে এনজয় করতে দিতে পারেন। এছাড়াও টপ ফ্লোরে হচ্ছে আপনার একটা বার্মিজ দোকান আছে, যেখান থেকে বাসার জন্য হয় চাই যদি আপনি চান তাহলে আচার বা চকলেট এরকম জাতীয় কিছু কিনে নিতে পারেন। টপ ফ্লোরে বাচ্চাদের জন্য হচ্ছে অনেক কিছুই রাখা হয়েছে তাদের বিনোদনের জন্য। আপনি যদি বাচ্চা নিয়ে আসেন তাহলে আপনার বাচ্চাকে এখানে এনজয় করতে দিতে পারেন। এছাড়াও একটা মাসাজ জোন আছে, চাইলে আপনি মাসাজ নিতে পারেন। আমি এক্সিট হয়ে গেলাম। এখানে হচ্ছে আপনি সিঁড়ি দিয়েও যেতে পারেন, লিফট দিয়েও নিচে নামতে পারেন, আপনার খুশি, আপনি যেভাবে মন চাই সেভাবেই নামতে পারেন। যদি আপনি চান যে হেঁটে একটু পরিশ্রম করে নামবেন তাহলে আপনি হেঁটে নামতে পারেন। আর যদি মনে চায় যে না আমি পরিশ্রম করব না, আমি লিফট দিয়ে নামবো, তাহলে আপনি লিফট দিয়ে নামতে পারেন। উপর থেকে নিচের ভিউটা দেখেন কি সুন্দর লাগতেছে। এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, তাই লাইটিং দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগতেছে। ক্ষুধা লাগছিল তাই একটা নাম না জানা দোকানে এসে চিকেন বল খেয়ে নিলাম। প্রচণ্ড ক্ষুধা লাগছিল। চাইলে আপনারাও এই দোকানটা ভিজিট করতে পারেন। এটা ফিশ ওয়ার্ল্ডের একদম কাছাকাছি। ফিস ওয়ার্ল্ড থেকে বের হয়ে আপনি হাতের ডানে 2 থেকে 3 মিনিট হাঁটলেই হোটেল জামানের অপোজিটে এই দোকানের দেখা মিলবে। আপনি চাইলে এখান থেকে কিছু খেয়ে নিতে পারেন। তো গাইস, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তো শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর পরবর্তী আমার ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। ওকে, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।